জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্টভাবে ঘোষণা করেছেন, তেহরান কখনোই পারমাণবিক বোমা তৈরি করবে না। এই ঘোষণা এমন সময় এসেছে যখন যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর করার 30 দিনের প্রক্রিয়ার শেষের দিকে রয়েছে। এই দেশগুলো অভিযোগ করেছে, ইরান 2015 সালের পারমাণবিক চুক্তির শর্তাবলী যথাযথভাবে পালন করেনি। তবে তারা ইঙ্গিত দিয়েছে, যদি ইরান জাতিসংঘ পরিদর্শকদের প্রবেশাধিকার পুনঃস্থাপন করে এবং ইউরেনিয়ামের মজুত সংক্রান্ত উদ্বেগ দূর করে, তাহলে নিষেধাজ্ঞা কার্যকর করার সিদ্ধান্ত 6 মাসের জন্য স্থগিত রাখা হতে পারে। পেজেশকিয়ান তার ভাষণে ইউরোপীয় দেশগুলোর সমালোচনা করে বলেন, তারা নিজেদের সৎ পক্ষ দেখালেও আসলে যুক্তরাষ্ট্রের ইশারায় কাজ করছে। আমাদের আন্তরিক প্রচেষ্টা ছোট করা হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, ইউরোপীয়রা ইরানের বৈধ পদক্ষেপগুলোকে ভুলভাবে চুক্তিভঙ্গ হিসেবে প্রচার করছে। এ সময় তিনি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আকস্মিক হামলারও নিন্দা জানান এবং দাবি করেন, এসব হামলায় বহু জ্যেষ্ঠ ইরানি সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর আগে স্পষ্ট করে বলেছেন, তেহরান পারমাণবিক অস্ত্র বানাতে চায় না। বিশ্লেষকদের মতে, যদি নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হয়, তাহলে ইরানের বিদেশি সম্পদ জব্দ হতে পারে, অস্ত্র চুক্তি বন্ধ হয়ে যেতে পারে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি কঠোরভাবে সীমিত হবে।